এটা ইউজ করতে পারব না?
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয়বারের মতো ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। কেউ আছেন? তাড়াতাড়ি জয়েন হয়ে যান তাহলে। কেমন আছেন সবাই? Hi, hello. কেমন আছেন? ভালো আছি। আ ফেসবুকে যেমন লাইভ করলে, লাইভটা অন করলে আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যায়। এখানেও হয়, কিন্তু একটু সময় লাগে না? Hello, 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 hi, hello, কেমন আছেন? কোথায় সবাই? কেউ কি আছেন? Hello, hi. আমি যেন কবে লাইভে আসলাম ইউটিউব থেকে? দুই দিন আগে না?
হুম।
দুই দিন আগে তো ভালোই জয়েন হয়েছিল। ওইদিন ভাবছি যে প্রথম লাইভে আসছি, কেউ থাকবে না। তো আজকে তো দ্বিতীয়বার আসলাম। এখন পর্যন্ত তো কাউকে দেখতেছি না।
লাইভটা টাইটেল।